আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিন সকাল হলে কিন্তু আমরা যারা মায়েরা আছি একদম চিন্তায় পড়ে যাই আজকের নাস্তাটা কি দিব বা আজকের টিফিনটা কি দিব বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের জন্য কিন্তু আপনারা চাইলে রাতের বেলা এরকম মজাদার milk bread তৈরি করে রাখতে পারেন চুলাতেই। আর সকালবেলা বাচ্চার টিফিনে কিংবা সকালের নাস্তায় আপনারা যদি এই মিল্ক ব্রেডটা দেন, এটা দেখতে যেমন খুবই সুন্দর হবে, বাচ্চারা লুফে নেবে, তার সাথে সাথে খেতেও কিন্তু অনেক বেশি মজার, একদম তুলার মতো তুলতুলে নরম আর হচ্ছে পুষ্টিগুণে ভরপুর। বাইরে থেকে কিনে আনা যে কোনো খাবারের চেয়ে ঘরে তৈরি খাবার যে স্বাস্থ্যসম্মত এবং খুবই মজার হয় সেটা আমরা সবাই জানি। তাই একটু কষ্ট করলে কিন্তু আপনারা রাতের বেলা এই পাউরুটিটা তৈরি করে রাখতে পারেন। আর সকালবেলা কিন্তু কোনো ধরনের ঝামেলা ছাড়া বাচ্চার টিফিন কিংবা বাচ্চার নাস্তার জন্য ঝটপট এটা সার্ভ করতে পারেন। তো আশা করব আজকের এই মিল্ক ব্রেডের recipe টা আপনাদের খুবই ভালো লাগবে। আর যেহেতু চুলায় তৈরি করে দেখিয়েছি, তাই যাদের ওভেন নেই তারাও কিন্তু এটা তৈরি করতে পারবেন। তাই মন দিয়ে দেখবেন, চুলাতেই কিন্তু একদম ওভেনের চেয়ে আরও সুন্দর পাউরুটি তৈরি করতে পারবেন যদি recipe টা দেখেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট recipe টা শুরু করা যাক। আজকের এই milk bread বানানোর জন্য প্রথমে আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ, তার মানে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিলাম। একটা আঙ্গুল ডুবালে আঙ্গুলটা এটা তাপ সহ্য করতে পারে এরকম কুসুম গরম দুধ নেবেন। একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি, এক চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট নিয়েছি, যেটা সাথে সাথেই অ্যাক্টিভ হয়ে যায়। আর সাথে কিন্তু দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এক চা চামচের চেয়ে একটু কম পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তো এবার আমি এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে বলে রাখি, এখানে দুধের পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম পানি নিতে পারেন, আর ডিম না দিতে চাইলে এখানে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিবেন, তাহলেই কিন্তু ব্যাটারটা হয়ে যাবে বা ডোটা হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু খুব ভালো করে মিলিয়ে নিয়ে এখানে আমি দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে ময়দা। তবে আপনাদের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও পাউরুটিটা বানাতে পারবেন, তবে ময়দা দিয়ে বানালে একটু বেশি ভালো হয়। তো এই তো এখন আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। আপনাদের কাছে বাটার না থাকলে এখানে আপনার রেগুলার যে রান্নার রেগুলার সয়াবিন তেল আছে সেটাও দিতে পারবেন। তবে যেহেতু বাচ্চারা খাবে, একটু মজাদারভাবে একটু পুষ্টিগুণে ভরপুরভাবে তৈরি করার জন্য কিন্তু এখানে আমি বাটারটা দিয়েছি। বাটার দিলে কিন্তু ব্রেডটা খেতে খুবই ভালো লাগে। আর ডোটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি আঠালো হবে। যখন খুব বেশি আঠালো হবে তখন আপনার হাতটা একটু ধুয়ে আসবেন আর ডোটাকে দুই মিনিটের মতো রেস্টে রাখবেন, তারপর আবার ময়াম করবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিন্তু আবার হাতটা ধুয়ে এসে ডোটাকে ময়াম করছি। তো খুব ভালো করে ডোটাকে ময়াম করতে হবে। আমি বাটিতে কিছুক্ষণ করে এবার এরকম খোলা জায়গার মধ্যে নিয়ে সামান্য একটু তেল বা বাটার লাগিয়ে লাগিয়ে এরকম করে টেনে টেনে ডোটাকে একদম ময়াম করে নিতে হবে খুব ভালো করে।
আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে ডোটাকে সময় নিয়ে ময়াম করবেন। ডোটা কিন্তু যদি আপনি পারফেক্টভাবে তৈরি না করতে পারেন, সবগুলো উপকরণ ঠিকঠাক মানে ভাবে দিলেও কিন্তু আপনাদের পাউরুটিটা ততটা সফট, ফ্লাফি এবং টেস্টি হবে না। তাই ডোটাকে একটু সময় নিয়ে ময়াম করবেন, ঠিক এরকম। যতক্ষণ না পর্যন্ত এটা স্মুথ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ময়াম করতে হবে। তো প্রায় সাত আট মিনিট বা দশ মিনিটের মতো সময় নিয়ে এই পাউরুটির ডোটাকে ময়াম করতে হয়। দেখুন আমার ডোটা কিন্তু এখন কত সুন্দর একটা পজিশনে চলে এসেছে। এটা কিন্তু আর আগের মতো অতটা আঠালো নেই। তো এটাকে একটা গোল শেপ দিয়ে নিলাম আর খুব সামান্য একটু বাটার উপর দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি যেন উপরটা ড্রাই না হয়, কারণ এটাকে এখন আমি রেস্টে রাখবো। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। এর চেয়ে বেশি সময় রেস্টে রাখার প্রয়োজন নেই, এক ঘন্টার মতো রেস্টে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এক ঘন্টার মধ্যেই কিন্তু ডোটা ডাবল হয়ে গিয়েছে। তো আপনারা যদি খুব দ্রুত ডোটাকে ফুলাতে চান সেই ক্ষেত্রে আপনারা যখন রান্না বান্নার কোনো কাজ করেন চুলায়, তো চুলার পাশে রেখে দিবেন, কারণ গরম জায়গায় থাকলে ডোটা খুব দ্রুত ফুলে যায়। তো আমার ডোটা কিন্তু ফুলে উঠেছিল, তো সেটাকে একটু ময়াম করে নিয়ে তারপর আবারও গোল শেপ দিয়ে নিয়েছি। এখন আমি ডোটাকে কেটে নিচ্ছি। ডোটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ একটু বড় রেখেছি আর দুইটা ভাগ মোটামুটি একটু সমান করে নেওয়ার চেষ্টা করেছি। এবার প্রতিটা ভাগকে এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রতিটা ভাগকে আমি সেমভাবে গোল গোল শেপ দিয়ে নিলাম। এবার প্রতিটা ভাগের মধ্যে আমি অল্প অল্প করে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। আবার বলে রাখছি, বাটার না থাকলে আপনারা এখানে কিন্তু তেল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বাটার লাগিয়ে নেওয়ার পর দুইটা ভাগ আমি রেখে দিলাম, আর যে একটু বড় ভাগটা সেটা আমি আসলে মাঝখানে দিব, তাই সেটা প্রথমে আমি একটু শেপটা দিয়ে নিচ্ছি। তো এই তো প্রথমে একটু লম্বা করে বেলে নিয়েছি, তারপর এখন আমি একটা রোলের মতো করে এটাকে টেনে টেনে একটা রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আসলে ফ্রেন্ডস সব কথা আসলে বলে বোঝানো যায় না, কিছু কিছু কাজ দেখে আসলে বুঝে নিতে হয়। আশা করবো আপনারা বুঝে নিচ্ছেন কিভাবে কাজটা করে নিলাম। এই তো দেখুন এটা কিন্তু একটা রোল হয়ে গেল। এবার আমি এই রোলটাকে আবারও বেলে নিব। এ তো ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে এরকম করে একটু টেনে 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 এটাকে বেলে নেবেন। আর এই পর্যায়ে আরেকটা টিপস দিয়ে রাখি, আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে তিনোটা রোল প্রথমে তৈরি করে নেবেন, প্রথম স্টেপ যেটা করেছি, তারপর তিনটা করার পর রেখে দিবেন সাইডে। এরপর প্রথম যে রোলটা আপনারা মানে তৈরি করেছিলেন সেটা এরকম শেপ দিবেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু শেপটা দেওয়া যাবে। কারণ এই ডো একটু রেস্টে রাখলে এটাকে যেভাবে আপনারা শেপ দিতে চান বা মুভ করতে চান এটা কিন্তু সেভাবেই হয়ে যায়। সাথে সাথে করতে গেলে একটু ঝামেলা, তাই তিনটা রোল আমি বলবো তৈরি করে একটু সাইডে রেখে দিবেন, তারপর আবার পরবর্তী স্টেপে পরের যে স্টেপটা সেটা ফলো করবেন, দেখবেন খুব সহজ হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু এটাকে মোল্ডে রেখে দিলাম। এখানে আমি একটা নয় ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি, মোল্ডের সাইডে এবং নিচে আমি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু রেখে দিয়েছি, দেখতেই পেরেছেন। রেখে আরও একটা শেপ আমি সেমভাবে দিয়ে দিচ্ছি।
তা প্রথম রোলটা করার পর যখন আমি এই স্টেপটা ফলো করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে এটাকে একটু রেস্ট রেখে দিলে ভালো ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, আমার তিনটা রোল সুন্দরভাবে এটার মধ্যে সেট করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে মোল্ডে রেখে দিয়েছি হচ্ছে আরও তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পরেই কিন্তু এটা এরকম ফুলে উঠেছে। এর চেয়ে বেশি মানে এই পর্যায়ে রেখে দিবেন না, কারণ ইস্ট দেওয়ার পর খুব বেশি সময় যদি আপনার ডোটা রেস্টে রাখেন সেক্ষেত্রে কিন্তু ইস্টের একটা গন্ধ আসে। আমি নিজে যেহেতু কাজ করি, কাজ করতে করতে এই অভিজ্ঞতাটা হয়েছে, বেশিক্ষণ সময় ডো রেস্টে রাখলেও কিন্তু ইস্টের একটা গন্ধ চলে আসে। তো যাই হোক, আমি কিন্তু এই ব্রেডের শেপের উপরে কিছুটা দুধ ব্রাশ করে নিয়েছি, এতে করে খুব সুন্দর কালার আসবে। তারপর চুলায় চলে আসলাম, যেহেতু চুলায় বেক করব, চুলায় একটা হাঁড়ি দশ মিনিট আগে থেকেই মিডিয়াম আঁচে খুব ভালো করে গরম করে নিয়েছি। তো তার ভিতরে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের মানে উপরে আমি ব্রেডের শেপটা রেখে দিলাম। আর এই তো সিলভারের ঢাকনা অবশ্যই দিতে হবে উপরে সুন্দর কালার আনতে চাইলে, এবং মেক শিওর হতে হবে যেন ভিতরের ভাবটা বাইরের দিকে না বের হয়। আর সেজন্য কিন্তু আমি ঢাকনার উপরে একটা ভারী শিল বা পুঁতা দিয়ে দিয়েছি, আর ঢাকনাটা খুব ভালো করে বসিয়ে দিয়েছি, একদম সব দিক দিয়ে মুখে মুখে লেগে গিয়েছে। তো তার মানে কিন্তু আমার ব্রেডটা ভালো মতো বেক হবে। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, খুব সামান্য একটু বাড়িয়ে রেখে আমি ব্রেডটাকে বেক করেছি তিরিশ মিনিট। চুলার আঁচ একদম লো রাখলে কিন্তু কালার আসতে চাইবে না, তাই একটু বাড়িয়ে বেক করতে হবে। তো ফ্রেন্ডস দেখতেই পেলেন মাশাআল্লাহ তিরিশ মিনিট পর আমার ব্রেডটা কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, কত সুন্দর কালার চলে এসেছে। আপনারা চাইলে ওভেনেও ব্রেডটাকে বেক করতে পারেন। আপ ডাউন হিট অন রেখে মিডলটাকে রেখে ব্রেডটাকে বেক করে নেবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট, তাহলেই হয়ে যাবে। তো গরম গরম ব্রেডের উপরে আমি একটু বাটার মানে ব্রাশ করে দিয়েছি, এতে করে কিন্তু ব্রেডটা অনেক বেশি সফট হবে, উপরটা ড্রাই হবে না এবং খুব সুন্দর স্মেল আসবে। তো ব্রেডটাকে খুব সুন্দরভাবে আমি ডিমোল্ড করে নিয়েছি, এটা খুব ইজিভাবেই ডিমোল্ড হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর ফ্লাফি হয়েছে, একদম তুলার মতো তুলতুলে নরম। আর এটা ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর খেতেও যে কত মজার হয়েছে সেটা তো আর বলে বোঝাতে পারবো না। recipe টা ফলো করে বাসায় একবার তৈরি করে দেখবেন কত মজার আর পারফেক্ট bread আপনারা চুলাতেই তৈরি করতে পারেন। তো আজকে recipe টা আশা করবো সবারই খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই আরও মজার মজার এবং নিত্য নতুন তার সাথে সাথে একদম পারফেক্ট recipe পেতে প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।